উৎসারিত নবজীবন ও নির্ঝর উচ্ছ্বসিত আশাগীতি। জীবনের গান গেয়েই চলছে পড়াশোনা। খোলা আকাশের নিচে প্রকৃতির মাঝে পড়াশোনার পাঠ। না, রবীন্দ্রনাথের শান্তিনিকেতন নয়, গুজরাতের মস্তিকা পাঠশালা। হাসি, গান, সুরে ছন্দে ছোটরা শিখছে বিজ্ঞান, ভূগোল, ইতিহাস, সামাজিক দায়বদ্ধতা। অনেকটা যেন লাদাখের দ্রুক পদ্মা কারপো স্কুল, পর্যটকদের কাছে যা পরিচিত রাঞ্চোর স্কুল নামে। তবে খোলা আকাশের নিচে এই স্কুলের ঠিকানা গুজরাতের গোধরায়। এখানে পড়াশোনা যেন একটা উৎসব। ক্লাস পরিচালনা থেকে স্কুলের বিভিন্ন প্রশাসনিক দায়িত্ব, ছোটখাটো কাজ সবই সামলায় পড়ুয়ারা। জল, বায়ু, অগ্নি আর পৃথিবী, এই চারটি দলে ভাগ করে দেওয়া হয় পড়ুয়াদের। এক একটি দলের এক একটি দায়িত্ব। কোনো দল থাকে অফিসের দায়িত্বে, কেউ লাইব্রেরির। গোটা মাস ধরে যে যার দায়িত্ব মেনে কাজ করে যাচ্ছে।
ધોરણ 3થી 8ના બધા બાળકોને ચાર જૂથમાં વહેંચેલા છે: જળ, પૃથ્વી, વાયુ અને અગ્નિ. હવે આ ચારેય જૂથના વિદ્યાર્થીઓને એક મહિના માટે શાળાના કોઈક એક હિસ્સાની સત્તા આપવામાં આવે છે. દાખલા તરીકે કોઈકને ઓફિસની સત્તા આપવામાં આવી, એટલે એ એક મહિના સુધી ઓફિસનું સંચાલન કરે છે.
ছোট থেকেই তাই হাতে কলমে বাস্তব জীবনের অভিজ্ঞতা হচ্ছে ছাত্রছাত্রীদের। পড়াশোনার সঙ্গে দায়িত্ব বুঝে নিতে শিখছে।
અમે અત્યારે એ શીખવા મળે છે કે અમે જ્યારે મોટા થઈશું તો અમારા જીવનની અંદર જે અમારે જુદા જુદા પ્રકારના નિર્ણય લેવાના આવશે તે અમે અત્યારથી શીખી રહ્યા છીએ.
শুধু স্কুলের মধ্যে নয়, গ্রাম ও স্কুলের মধ্যে আদান প্রদানের শিক্ষাও দেওয়া হয়ে থাকে। স্কুলের পক্ষ থেকে পরিচালনা করা হয় গ্রামোৎসব।
શાળામાં પ્રમુખ અપ્રમુખની ચૂંટણી થાય છે. તેમાં સરપંચશ્રી, એચએમટી નવા સભ્યશ્રી, એચએમટી જૂના સભ્યશ્રી વોટિંગ કરે છે. ગામમાં ઉત્સવની ઉજવણીમાં ગ્રામજનો ભેળા મળીને ઉત્સવ ઉજવણી ઉજવીએ છીએ.
মস্তিকা পাঠশালায় সবাই রাজা। পড়ুয়াদের যেমন নিয়ম মানতে হয়, তেমনি শিক্ষক, কেরানি, এমনকি প্রধান শিক্ষকের ক্ষেত্রেও একই নিয়ম। প্রকৃতির মাঝে খোলামেলা পরিবেশে এই শিক্ষা ব্যবস্থা আত্মবিশ্বাসী করছে পড়ুয়াদের, সাহায্য করছে মানসিক চরিত্র গঠনে।
આજે ક્લાસમાં શું કરાવશે, કઈ રીતે કરાવશે અને આજનો મુદ્દો શું છે અને કેમ ભણાવશે એ અમે નવું ઉમેર્યું છે.